Kangal Horinath Majumdar আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো ছিয়ানব্বই ছিলেন বাংলার একজন বিশিষ্ট সাংবাদিক, সমাজ সংস্কারক এবং সাহিত্যিক। তিনি তৎকালীন সমাজের অন্যায়, অবিচার এবং শোষণের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং সাংবাদিকতার মাধ্যমে সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছিল। তার জন্ম আঠারোশো উনত্রিশ সালের বাইশে জুলাই কুষ্টিয়া জেলার কুমারখালী থানার আরপাড়া গ্রামে। পিতা কৃষ্ণকান্ত মজুমদার, মাতার নাম শ্রীমতী চন্দ্রবতী। শৈশব থেকেই তিনি দারিদ্র পরিবারের সন্তান ছিলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা খুব বেশি দূরে না হলেও তিনি স্বশিক্ষিত ছিলেন। গ্রামবার্তার প্রকাশিকা পত্রিকায় আঠারোশো তেষট্টি সালে তিনি গ্রামবার্তার প্রকাশিকা নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ শুরু করেন। এটি ছিল বাংলার অন্যতম প্রথম গ্রামীণ পত্রিকা, যা সমাজের শোষণ, অনাচারের বিরুদ্ধে সরব ছিল। তিনি জমিদারের অত্যাচার, মহাজনী শোষণ, নীলকরদের দুঃশাসন এবং দরিদ্র কৃষকদের দুর্দশা তুলে ধরতেন। বাংলার প্রথম ছাপাখানা কুমারখালী আরপাড়ায় নিজস্ব গ্রামবার্তায় প্রকাশিকার প্রেস স্থাপন করেন। এটি ছিল হস্তচালিত প্রেস, যেখানে তিনি নিজেই পত্রিকা ছাপাতেন। সত্য প্রকাশে আপোষহীন সত্য কথা বলার কারণে তিনি বিভিন্ন সময় জমিদার ও শাসকদের রোষানলে পড়েন। তাকে অনেক চাপে পড়তে হয়েছিল, কিন্তু তিনি কখনোই তার আদর্শচ্যুত হননি। সাংবাদিকতার পাশাপাশি তিনি সাহিত্য চর্চাও করেছেন। তিনি ছিলেন সমাজচেতা কবি ও লেখক। তার লেখার সময় সমাজের অবিচার ও শোষণের চিত্র ফুটে উঠেছে।
কাঙ্গাল হরিনাথ মজুমদারের স্মৃতি জাদুঘরে ঢুকলেই দেখতে পাবেন কাঙ্গাল হরিনাথের ব্যবহার করা হস্তচালিত ছাপাখানা সংরক্ষণ করা হয়েছে, যেখানে তিনি গ্রামবার্তার প্রকাশিকা ছাপাতেন। তার ব্যবহৃত পোশাক, চশমা, কলম, কালি, দানি ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। কাঙ্গাল হরিনাথের বিখ্যাত পত্রিকা গ্রামবার্তার প্রকাশিকা এর মূল সংস্করণের কপি। এতে তৎকালীন সমাজ, কৃষক শ্রমিকদের দুর্দশা, জমিদারের অন্যায় শাসনের চিত্র তুলে ধরেছে। তার লেখা বিভিন্ন চিঠি এবং তৎকালীন সময়ে গুরুত্বপূর্ণ দস্তাবেজ। এর মধ্যে আরও পাবেন তার সাহিত্যকর্ম এবং পাণ্ডুলিপির কিছু অংশ প্রদর্শিত রয়েছে। কাঙ্গাল হরিনাথ মজুমদারের বিভিন্ন প্রতীকিত ও দুর্লভ আলোকচিত্র, তার পরিবার ও পত্রিকার প্রকাশনার ঐতিহাসিক মুহূর্তগুলোর ছবি, জমিদারি শাসন, নীলকরদের অত্যাচার এবং কৃষক বিদ্রোহের তথ্যচিত্র ও উপকরণ, তার স্মরণে তৈরি করা স্মারক, ফলক ও মূর্তি। এই জাদুঘরটি কেবল কাঙ্গাল হরিনাথ মজুমদারের স্মৃতিকে নয়, বরং বাংলার গ্রামীণ সাংবাদিকতার ইতিহাস, শোষিতদের পক্ষে তার সংগ্রাম এবং সমাজের অন্ধকার দিকগুলোর বিরুদ্ধে তার প্রচেষ্টাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে। এটি গবেষক ও ইতিহাসপ্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তার কাঙ্গাল হরিনাথের অবদান ও তৎকালীন সমাজের বাস্তব চিত্র সম্পর্কে জানতে পারেন। তিনি নিজেকে কাঙ্গাল বলতেন, কারণ তিনি মনে করতেন তিনি সমাজে নিপীড়িত ও শোষিত মানুষের একজন প্রতিনিধি। তার এই কাঙ্গাল নামটি পরবর্তীতে তার পরিচয়ের অংশ হয়ে যায়। কাঙ্গাল হরিনাথ মজুমদার আঠারোশো ছিয়ানব্বই সালে ষোলোই এপ্রিলে মৃত্যুবরণ করেন।
কাঙ্গাল হরিনাথ ছিলেন বাংলা গ্রামীণ সাংবাদিকতার অগ্রদূত। তার গ্রামবার্তা প্রকাশিকা এবং সাহসী কলমের মাধ্যমে তিনি সমাজের শোষিত শ্রেণীর পক্ষে আওয়াজ তুলেছিলেন। তার অবদান আজও বাঙালি সমাজে স্মরণীয়। কুষ্টিয়া কুমারখালীতে তার স্মৃতিকে সম্মান জানাতে কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘরটি স্থাপন করা হয়েছে, যেটি কুমারখালী পৌরসভার পাশেই অবস্থিত। কাঙ্গাল হরিনাথ মজুমদার ইতিহাসের একজন নির্ভীক সাংবাদিক ও সমাজ সংস্কারক হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন আমাদের মাঝে।